ম্যাচুরিটি হয়নি, দিন কুড়ির মধ্যে এগুলো হারভেস্ট করা যাবে।
ও আচ্ছা,
হ্যাঁ, 15 থেকে 20 দিনের মধ্যে এগুলো, 15 দিনের মধ্যে মোটামুটি এগুলো মার্কেট করা যাবে।
তো আমরা কি একটু খুলে দেখতে পারি? মানে এখনো তো হারভেস্ট করার সময় হয়নি, কিন্তু আমাদের তোমার কষ্ট হলেও আমার দর্শক বা তোমারও দর্শক সবাইকে একটু একটা একটা খুলে দেখা হোক না, এটাই খুলে দেখাও, এটাই খুলে দেখাও।
হ্যাঁ, যাই হোক, তাহলে একটু, হ্যাঁ, খুলে একটু ম্যাচুরিটি মাল তাহলে তুলি, যেটা ম্যাচুরিটি হয়েছে, ম্যাচুরিটি হয়নি তবুও আর কি যেটুকু লালটা হয়েছে এটা দেখাই দর্শকদের।
ম্যাচুরিড হয়ে যদি হয়ে থাকে তো হ্যাঁ। তো দর্শক আপনারা দেখতে থাকুন, যাবেন না। তো দেখুন সেই যে আমরা একবার জামরুল খেয়েছিলাম, খাঁচা থেকে বেরিয়ে এলো কি দেখুন।
এটা এখন অর্ধেক সাইজ হয়েছে, সাইজটা।
আচ্ছা, নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন bengal 75 garden, কৃষকের সাথে সবুজের পাশে। তো আজকে চলে এসেছি অনেক দিন পরে আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো। তো আমি বলবো আজকে আমি কার বাড়িতে এসেছি সেটাও আপনাদেরকে দেখাবো, আর আমার পেছনে কি জিনিস আছে সেটাও আপনাদেরকে একটু দেখাই, তাই না? দেখুন কেমন লাগছে আপনারা। আমি আর বুঝতেই পারছেন যে আমি পাগল হয়ে গেছি, মানে দেখে এই যে এত পরিমাণে জামরুল ধরেছে গাছে, তো সত্যি কি সুন্দর যে লাগছে। তো আমি একটু দেখাচ্ছি, আমি ক্যামেরাম্যানকে একটু বলবো, ক্যামেরাম্যান কিন্তু যেই সেই ক্যামেরাম্যান নয়, ক্যামেরাম্যানকেও আপনারা চেনেন, তবু আমি তাকে বলছি একটু দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এই দেখুন লাল হয়ে গেছে, ভেতরের ইয়েগুলো কিন্তু লাল হয়ে গেছে। হ্যাঁ দেখুন কিভাবে লাল হয়ে গেছে। আর আমরা এক মাস পরেই কিন্তু আমরা এটা খাওয়া শুরু করতে পারবো। তো দেরি করবেন না, আর বিস্তারিত কিছু কথা আজকে আমি একটু শুনবো এবং আমি একটু টেস্ট করার চেষ্টা করবো। এই যে পাশে দেখতে পাচ্ছি লাল হয়ে গেছে, ওই প্যাকেটটা খুলে কিন্তু আমাদের আজকে টেস্ট করতে হবে। তো চলুন দর্শক, আজকে একটু টেস্ট করব, সেই বিষয়ে আজকে আমরা আজকে একটু জানবো। যার বাগানে যার বাড়িতে এসেছি তার সঙ্গে একটু কথা বলে নেব। আপনারা কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন। প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, যেটা বলছিলাম, আমি কিন্তু যার বাগানে আজকে এসেছি, তো তার বাগানে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আর সেই সঙ্গে আরও কিছু জিনিস আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। এই যে দেখুন, প্রথমে আগে এর মুখটা দেখুন।
নমস্কার দর্শক বন্ধু, নমস্কার সকলকে নমস্কার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকদের আজকে কি দেখাবে তুমি?
এই জামরুল দেখুন সবে লাল হয়েছে, এখনো ম্যাচুরিটি হয়নি, দিন কুড়ির মধ্যে এগুলো হারভেস্ট করা যাবে।
ও আচ্ছা,
হ্যাঁ, 15 থেকে 20 দিনের মধ্যে এগুলো, 15 দিনের মধ্যে মোটামুটি এগুলো মার্কেট করা যাবে।
তো আমরা কি একটু খুলে দেখতে পারি? মানে এখনো তো হারভেস্ট করার সময় হয়নি, কিন্তু আমাদের তোমার কষ্ট হলেও আমার দর্শক বা তোমারও দর্শক সবাইকে একটু একটা একটা খুলে দেখা হোক না, এটাই খুলে দেখাও, এটাই খুলে দেখাও।
হ্যাঁ, যাই হোক, তাহলে একটু, হ্যাঁ, খুলে একটু ম্যাচুরিটি মাল তাহলে তুলি, যেটা ম্যাচুরিটি হয়েছে, ম্যাচুরিটি হয়নি তবুও আর কি যেটুকু লালটা হয়েছে এটা দেখাই দর্শকদের।
ম্যাচুরিড হয়ে যদি হয়ে থাকে তো হ্যাঁ। তো দর্শক আপনারা দেখতে থাকুন, যাবেন না। তো দেখুন সেই যে আমরা একবার জামরুল খেয়েছিলাম, খাঁচা থেকে বেরিয়ে এলো কি দেখুন।
এটা এখন অর্ধেক সাইজ হয়েছে, সাইজটা এখনো আরও ডবল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
দিন 15 পরে দেখতে পাবেন এটা একেবারে লালে লাল, একদম ডবল সাইজ, 1 থেকে 150 গ্রামের ভেতর।
আচ্ছা, ঠিক আছে। তাহলে কি এর থেকে একটু বেশি লাল আছে মনে হচ্ছে গাছে?
দু একটা থাকতে পারে, নেই কেন।
ওই পেছনে আমি দেখেছি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে তুলে এটা একটু কষভাব রয়ে গেছে এখনো, কারণ যেহেতু ম্যাচুরিটি হয়নি।
তবে কি এটা আমরা খেয়ে দেখবো নাকি? আচ্ছা, তো আরও পাশে আছে। দর্শক আমরা যাচ্ছি, এগোচ্ছি, তো চলুন আমরা দেখি। দেখুন কিভাবে হয়েছে, দেখুন এই যে দেখুন বড়।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ছোট বড় এরকম হতেই তাহলে থাকে?
হ্যাঁ, হতেই তাহলে থাকে। এখন থেকে শুরু হয়ে যাবে একদম বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত গাছে সবসময় ফুল ফল থাকবে একদম।
হ্যাঁ, সব সময়। তো দেখুন গাছটা দেখুন, আর এই যে ফলটা দেখাচ্ছি আপনাদের।
এটা থেকে একটা হারভেস্ট করা যেতে পারে, তবু
না না, আমরা তো আজকে এমনভাবেই খাবো যে, আচ্ছা
এটা এখনো সাইজ মানে অনেকটা বড় সাইজ হবে, এটা ছোট সাইজ, অনেক বড় হবে, 10 বার ডবল হবে।
দেখুন দর্শক দেখুন, না না এ ডাবল হবে তো না? দেয়
আপনি তো দেখেছেন গত বছর 150 গ্রাম প্লাস 160, হ্যাঁ হ্যাঁ, 150 গ্রাম প্লাস সাইজ হয়।
একবার আমি দেখেছি এবং দর্শকরাও দেখেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো সবে 50-60 গ্রাম হয়েছে, 50।
তো এটা একটু কি আমরা কি একটু খেয়ে দেখবো এখন কেমন আজকের দিন তারিখ দেখে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখুন,
তো ঠিক আছে দর্শক, তো দর্শক আজকের দিনটা হচ্ছে 15 তারিখ, 15/2/2026, বুঝতে পারছেন, রবিবার। তো আজকে আমি এসেছি পীযূষের বাগানে। পীযূষের বাগানই বলতে হবে। সে পীযূষের বাগানে এসে আমি এর আগে ভিডিও করেছি, আপনারা প্রচুর প্রচুর সাড়া দিয়েছেন এবং প্রচুর চারা আপনারা এখান থেকে নিয়েছেন। সে চারা করে না, তাকে চারা কিন্তু করতে হয়েছে আপনাদের রিকোয়েস্টে। তো আজকে এটা কেমন সেটা আমি খাবো। তো এটা এখনো বলছে ম্যাচিউর হয়নি, এটা হতে এখনো কদিন, অর্ধেক বয়স, মানে এখনো 20 দিন লাগবে, 15 থেকে 20 দিন সময় লাগবে।
অর্ধেক বয়স হয়েছে, অর্ধেক। হ্যাঁ, 20-15, এটা 15 দিন লাগে সময়।
তো খাওয়ার আগে আর একটা কথা বলি, তো এর এখন বাজার মূল্য কি আছে?
এখন ধরুন সামনে রোজার মাসে তুলতে পারলে 15-20টা, 15 টাকা পার পিস আশা করা যায়।
এই একটা দামই হচ্ছে 15 টাকা
হ্যাঁ, 15 টাকা রোজার মাসে আশা করা যায়।
আশা করা যায়
নিচে নামলে 10 টাকা নামতে পারে, তার নিচে নামবে না।
এতটা।
হ্যাঁ,
আর এটা এই যে এখন যে ফলটা আমরা দেখতে পাচ্ছি, এই ফলটা কি সিজনেবল ফল, মানে এই গাছের কি এটাই কি সময়?
না, এই ফলটা সিজনের ফল নয়। এই ফলটাকে আনার উপযুক্ত সময় ভাদ্র মাসে স্প্রে করলে পরে এটা এর আগে হারভেস্ট হয়ে যেত অলরেডি হারভেস্ট।
আচ্ছা,
যেহেতু আমি আশ্বিন মাসে আমার এক মাস দেরি হয়ে গেছে, 20-25 দিন দেরি হয়ে গেছে, যার কারণে আমাকে ফলটা শীতের মধ্যে বাড়িনি। এখন একটু গরমের ভাব আসতেই ফল বাড়া শুরু করেছে, লাল হওয়া শুরু করেছে।
আর এবার তো ওয়েদারের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, কখনো ঠান্ডা কখনো গরম কখনো ইয়ে, যার জন্য কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে।
প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ
তো তাহলে এইটাকে বছরে কবার হয় এই গাছে তোমার বছরে কবার?
একদমই তাই। তিনবার তিনবার তিনবার
আর এর যখন ধরবে, মানে এর প্রকৃতির যে সিস্টেমে ধরে সেটা কখন?
এখন ফুলটা বেরোবে।
এখন ফুলটা বেরোবে।
হ্যাঁ, এখন ফুলটা বেরোবে।
তাহলে তোমার এখানে কি এখন ফুলটা বেরোবে?
হ্যাঁ, বেরোবে বেরোবে, কিছু বার ফুটে বেরোচ্ছে, দু এক জায়গায় দেখানো যেতে পারে হয়তো।
আচ্ছা ঠিক আছে, আমরা লক্ষ্য করছি।
হ্যাঁ
তো আমি একটু খেয়ে দেখি এটা এখন।
হ্যাঁ,
কষভাব থাকলেও কিন্তু মিষ্টি এসে গেছে।
কষভাব রয়েছে।
সত্যি খুব অসাধারণ পীযূষ, তোমার এখানে মানে আমরা জামরুল খাই তো মানে জল এরকম একটা ব্যাপার, কিন্তু সত্যি মানে সব কিছু খেয়ে মানে হচ্ছে গাছের গোড়া ধরে খেয়ে ফেলি, এতটা মিষ্টি এসে গেছে।
অ্যাকচুয়ালি আসলে এই জামরুল এটা খুব আকৃষ্ট করে, দেখতেও যেমন খেতেও তেমন। হ্যাঁ,
কিন্তু একটুখানি মানে কষ বলতে ওটা বোঝা যাচ্ছে না।
ম্যাচুরিটি না হলে তো কষভাব থাকবেই।
তুমি আমাকে বললে তাই আমার মাইন্ডে মনে হচ্ছে যে কষ কষ ভাব, কিন্তু অ্যাকচুয়ালি নেই। এইবার দর্শকদের আর কিছু দেখাতে হবে, চলো আমরা একটু দেখে নিই। বন্ধ কথা, আমরা একটু একটু করে দেখতে থাকি। পীযূষ ভাইয়ের জামরুল। পীযূষ, এটা কোন জাতের?
এটা বাগদা ল্যাংচা।
মানে সব থেকে ভালো যেটা গতবার আলোড়ন সৃষ্টি করেছিল, তাই তো?
হ্যাঁ,
তো দর্শক দেখুন এটার,
ওই যে লাল হয়েছে, এই যে এই থোকাটা, এই যে যে থোকাটা আছে এর ওজন হবে 2 কেজি।
হ্যাঁ
এই থোকাটা এটা যা রয়েছে 2 কেজি ওজন হবে ম্যাচুরিটি হলে পরে।
আচ্ছা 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 আচ্ছা, তোমাকে ছিটতে, আচ্ছা, তো এর এক একটা পিস ওখানে প্রায় 15টা হবে।
হ্যাঁ, ওরকম।
আচ্ছা, তো এটা হচ্ছে সব থেকে ভালো তোমার কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো সেকেন্ড কাকে রাখছিলে জানো?
সেকেন্ড আছে, এখানে আছে, এই যে এটা আপনি খেয়েছিলেন।
যেটা আমি খেলাম, তো এটাও তো অসাধারণ।
হ্যাঁ, ওটা
মানে কোনটা ফার্স্ট কোনটা সেকেন্ড এটা কিন্তু বলা মুশকিল।
আমার কাছে 3টে থেকে 4টে আছে যেগুলো খুবই ভালো আছে।
আচ্ছা, এগুলো এই যে এগুলো বড় হবে, তাই তো?
হ্যাঁ, এগুলো বড় হবে, বাঁধার টাইম হয়ে গেছে।
আর এটা একটা সিস্টেম সাইজ, প্রতিটা সাইজ মানে বছরে তুমি 3বার ফল পাবে।
হ্যাঁ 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 হুম, এই যে, হ্যাঁ, এই যে ছোট ছোট ছোট, হুম হুম, ছোট।
এই যে ছোট ফুল থেকে সবে দাঁড়িয়েছে। তো আমরা যেটা খেলাম সেটা হলো, তো এরপরে আরো কিছু আছে কি তোমার কাছে?
হ্যাঁ, ওই পাশে রয়েছে।
চলুন দর্শক আমরা একটু যাই। তো এই যে এগুলি কি জাত আছে?
এটা বালি বলে আনা ছিল।
আচ্ছা, এটা তো প্রচুর হয়েছে, প্রচুর হয়তো দেখছি।
হ্যাঁ, প্রচুর হয়েছে। ফুল দেখেন, ফুলও ছোট ফুল আছে বা বড় ফল আছে, মিডিয়াম আছে, সব রকমই আছে।
আচ্ছা, তুমি কি মনে করো যে এটা লাগালে কি বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব হয়?
অবশ্যই বাণিজ্যিকভাবে খুবই ভালো জিনিস, কিন্তু পরিশ্রম করতে হবে।
বারুইপুরে তো করছে।
এই প্যাকেট যত আপনাকে প্যাকেট করতে হবে, প্রতিটা ফলে প্যাকেট করা এবং খাবার দেওয়া, যেরকম স্বাভাবিক খাবার দিতে হয় গাছে দুবার বছরের বর্ষার আগে বর্ষার পরে খাবার দিতে হবে, এবং ফুল আসলে পরে একদম এই প্যাকেটজাত না করলে তার কোনো মূল্যই নেই, ফল মাছিতে নষ্ট করে দেবে, যার বাজার কোনো ভ্যালুই থাকবে না।
আচ্ছা সেটা কি এখন এখন মাছিতে নষ্ট করে?
এখনো আছে অল্প, শীতের টাইমে কম, কিন্তু যেই গরমের ভাব পড়ে যাবে মাছি আকৃষ্ট করবে, মাছিতে আসবেই, যেহেতু এটা রসালো ফল।
আচ্ছা,
তার কারণে এটাকে উপযুক্ত সময়ে প্যাকেট বন্দি করতে পারলে ফলটা দ্রুত বড় হবে, কালার ভালো হবে এবং বাণিজ্যিক ভ্যালু বাড়বে।
বাণিজ্যিক ভ্যালু বাড়বে।
হ্যাঁ,
তবে বাণিজ্যিকভাবেও ওটা তাহলে করা যাচ্ছে।
নিঃসন্দেহে একটা গাছ থেকে যদি 5-7 বছরের গাছ হয় তা 10,000 টাকার ফল বিক্রি করাটা আমার মনে হয় একদম, এটা আমি গল্প দিচ্ছি না, আপনারা বারুইপুর মার্কেট ঘুরলে বা একটু ভিডিও তথ্য দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে এটা কি জিনিস আছে।
তাহলে একবারে মানে এক বছরে বছরে কবার তাহলে তুমি ফল নিতে পারো ইচ্ছা করলে?
তিনবার ফল নেওয়া যেতে পারে, তবে ভ্যালুটা সব থেকে ভালো হয় যেটা অগ্রিম শীতের মধ্যে তোলার যেটা একটা রয়েছে প্রসেস, জানুয়ারি না ধরুন ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, হ্যাঁ এই জানুয়ারির দিকে আর কি, যেটা ভাদ্র মাসে যে স্প্রেটা করা হবে, বুস্টার 2 স্প্রে করে যেটাকে অগ্রিম আনা হবে, সেই ফলটা 20 টাকা বাজার মূল্য আপনারা পাবেন চাষি ভাইরা।
মানে একদম জানুয়ারিতে, এটা তো ফেব্রুয়ারি চলছে তো। আচ্ছা, পার পিস।
হ্যাঁ, সেই সময়টা বর্তমান যা চলছে মার্কেট সেই হিসেব করে আমি কথাটা বললাম।
আচ্ছা,
তার পরপরই এই চৈত্র বৈশাখ মাসে যেটা হারভেস্ট হবে, এই দুটো টাইমের জামরুলটা খুব মিষ্টতা বেশি হয়, তার কারণে এরপরে বর্ষা এসে গেলে তখন মিষ্টতা কমে যায়, তখন বাজার ভ্যালুটাও কমে যায়।
তুমি তো চারা করেছো নিশ্চয়ই,
চারা করেছিলাম দাদা দর্শকের অনুরোধে, কিন্তু চারা আপাতত দেওয়ার মতো খুবই সামান্য হয়তো যৎকিঞ্চিত পড়ে আছে।
মানে বিক্রি হয়ে গেছে সব বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ, কারণ প্রচুর চারা।
তাও ঠিক আছে, দর্শকদের একটু বলছি, আপনারা যদি চারা চান তাহলে ভিডিওটা পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও দর্শকদের।
82 50 84 28 67।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ
আর এই যে দেখুন টবেও করেছে ও, হ্যাঁ টবে দেখুন কি সুন্দর হয়েছে।
হ্যাঁ টপ, হ্যাঁ
দেখুন টবের প্রথমে টবেরটা দেখাই, টবেরটা না দেখালে কিন্তু দেখুন কি সুন্দর।
ওই বাগদা ল্যাংচার এই মানে একসঙ্গে গাছ এনেছিলাম, একটা টবে বসিয়েছিলাম আর একটা ওই বড় গাছ।
দেখুন তো টব ফেটে গেছে, টবে তো আর চলবে না, টবটাকে সরিয়ে দিতে হবে।
না, হ্যাঁ সরিয়ে দিই।
তো ঠিক আছে, এটাও দেখুন। তো এই গাছটা বিক্রি আছে নাকি?
না, এটা দর্শকরা নিতে পারবে না, শিকড় মাটির ভিতরে বসিয়ে দিয়েছে তো, এটাকে বাঁচানো যাবে না ওইভাবে, এটা কলম করেই নিতে হবে।
খুব সেন্সিটিভ জিনিস এটা।
হ্যাঁ, কলম করেই নিতে হবে।
মানে তোমার কোনো গাছ, এই যে দেখতে পাচ্ছি প্রচুর টব আছে, না না আমি কি বলছি যে এই টবের গাছগুলো কি তুমি বিক্রি করতে পারবে না, তাই না?
হ্যাঁ, এই যে ছোট ছোট যে ফুল বেরোচ্ছে, হ্যাঁ বিক্রি করতে পারবো না বলতে কি পারবো, যদি কাছাকাছি কেউ এসে নিতে হয় বড় আষাঢ় মাসের দিকে, তখন নিতে হবে।
আষাঢ় মাসে?
হ্যাঁ, তখন গোড়াটাকে কেটে দিয়ে তখন নিতে হবে, তার আগে সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আষাঢ় মাসে এই গাছ নেবার চেষ্টা করবেন, এটা পাওয়া যাবে কিন্তু। ঠিক আছে দর্শক, তো
এইটা এই একটা জাত রয়েছে এদিকে দেখুন।
আমরা আরো কিছু জাত দেখছি, দেখুন কিভাবে এর ফল হয়েছে, একটু না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ,
মনে হচ্ছে যে ছোট আঙুর ঝুলছে গাছে, তাই তো?
এটা হ্যাঁ একদম গাছ ভাঙা ফলনের, প্রচন্ড ফলনের।
আচ্ছা, তো এটা এটা কোন জাতের?
এটা সবুজ জাতের, এটা সবুজ জাতের।
এটা সবুজ হবে শুধু, গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, এটা বাণিজ্যিক ভ্যালু অতটা নেই দাদা, অতটা ভালো নয়, তার জন্য কিন্তু ধরন অসম্ভব।
আচ্ছা, এটা খেতে অতটা ভালো না। বাহ, খুব সুন্দর লাগছে দর্শক, দেখুন কিভাবে কিভাবে ধরছে কিন্তু এটা, ঠিক আছে, অসাধারণ।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা পীযূষ ভাই, তোমার এখানে কি করতে হচ্ছে এটা কি?
হ্যাঁ, এটা প্যাকেট করা হচ্ছে। এই যে প্যাকেট করার উপযুক্ত বয়স হচ্ছে এটা, ফুল থেকে যখন ফলের আকার ধারণ করেছে, দেখুন বোঝা যাচ্ছে যে জামরুলের আকার, এই সময় এটাকে বাঁধতে হবে, পিপি প্যাকেট দিয়ে বাঁধতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই সাইজটা হচ্ছে উপযুক্ত সময় সাইজ। কিন্তু দেখুন আবার এইটা বড় হয়ে গেছে, এইটা দেরি হয়ে গেছে, এটাকে প্যাকেট করতে হবে এখন, কিন্তু এটা দেরি হয়ে গেছে।
এতে কি পিন পোকা ফুটো করে দিতে পারে?
দিতে পারে, হ্যাঁ, দেওয়ার সম্ভাবনা থাকে, অবশ্যই থাকে, হ্যাঁ সম্ভাবনা থাকে।
দেওয়ার সম্ভাবনাটা থাকে, যার জন্যে লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
দর্শকদের এই সাইজটাকে করতে হবে, এই সাইজটাকে, এই সাইজটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকমভাবে প্রত্যেকটা গাছে দেখুন।
হ্যাঁ, এইবার দেখুন, এই যে দাদা, এই থোকাটায় দেখা যাচ্ছে অনেকগুলো ফল রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলো। এখন কি করতে হবে, এখান থেকে আমি দুর্বল যে ছোট ছোট ফলগুলো আছে কিছু আমি ভেঙে দেবো, এইভাবে ছোট ছোট ফল কিছু ভেঙে দেবো। ভেঙে দিলে কি হবে, এটা হালকা হয়ে গেল, পরিমাণে কমে গেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ছিঁড়ে ফেললাম, কমিয়ে দিলাম, তাহলে ফলটা একটা এক্সপোর্ট কোয়ালিটির ফলে পরিণত হবে।
ওটাকেও ছিঁড়ে ফেলতে হবে, তাই তো? হ্যাঁ, মানে ফল সবসময় বেশি রাখা যাবে না, আকার অতটা বড় হবে না।
বেশি রাখলে ফলের আকার অতটা বড় হবে না, যার জন্য ফলটাকে ভেঙে দিয়ে পরিমাণ মতো বোঝা যাবে যে ফলগুলো হেলদি ফল কোনগুলো আছে, যার বুটাটা শক্ত মোটা, সেই ফলগুলোকে রেখে বাকিগুলো ঝরিয়ে দিয়ে হালকা করে দিয়ে তারপর বাদ দেওয়া।
তো এই প্রসেস করতে করতে তোমার এক মাসের মধ্যে কিন্তু সমস্ত ক্লিয়ার করে ফেলতে হবে, তাই তো?
হ্যাঁ, ক্লিয়ার মানে কি, এটা এখন লোকজন নিয়ে দ্রুত বাঁধার প্রয়োজন, আমি একা করে উঠতে পারছি না, এতগুলো গাছ যেহেতু করতে হচ্ছে।
তো কতগুলো গাছ আছে তোমার এখন?
আমার এখানে ধরুন 7টা গাছ আছে, বড় গাছ, 6টা থেকে 7টা গাছ রয়েছে।
6টা 7টা রয়েছে, তাই না?
হ্যাঁ, এই গাছটা সব থেকে পুরনো গাছের গোড়াটা একটু দেখিয়ে দিন। এটা 10 বছর বয়স গাছটা, গাছটা কতটা মোটা হয়েছে দেখুন, এটা সব থেকে আমার পুরনো।
এই যে এটা হচ্ছে 10, এটা দিয়েই তোমার হাতে খড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হাতে খড়ি, এটা 10 বছর বয়সের গাছ।
আচ্ছা, এ খুব সেন্সিটিভ জিনিস তো, খাবার কি বেশি দিতে হয়?
ঠিক আছে। খাবার বর্ষার আগে বর্ষার পরে দুবার অন্তত দিতে হবে। ওই খাবারটা গাছ তার বডিতে জমা করে তবেই তো সেটাকে ফলে পুষ্টিটা কনভার্ট করবে।
আর এটা যে পাশে আছে এগুলো হচ্ছে অন্য।
এটা সবুজ জাতের, এটাও একটা সবুজ জাত, খেতে অতটা ভালো নয়, দেখতে শুধু ভালো, এত ধরন হয়।
আচ্ছা, প্রচুর ধরন তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ধরন মানে কি, এটা ডাল ভেঙে যাবে। এটাকে যদি আমি না বাঁধিয়ে ডালটাকে, এই ডালটা দেখুন কেমন ঝুঁকে পড়েছে, এটা ভেঙে পড়বে এ যখন ফলগুলো বড় হবে।
আচ্ছা আচ্ছা, তো এটাকেও তো কিছুটা কিছুটা ফল ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফল ফেলে দিতে হবে বলতে এটার অতটা যত্ন নিই না, কারণ যেহেতু এটা খেতে অতটা ভালো নয়, ওই দেখতে ভালো, পাখিরা খাচ্ছে, এই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাখিরা খাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে।
তো ঠিক আছে দর্শক, এটা কি সেই ডালহরি বলছিলে?
এটা সেই ডালহরি গতবার সেই বড় হাতের মধ্যে আসছিল 200 গ্রাম সাইজের, কিন্তু হ্যাঁ সব থেকে বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, 200 গ্রাম সাইজ, সব থেকে বড়, তাই তো?
হ্যাঁ
কিন্তু দুর্ভাগ্যবশত এবার দেখতে মনে হচ্ছে,
না, আমি চেষ্টা করেছিলাম প্রত্যেকটাকেই বুস্টার 2 যেভাবে দিই আমি একেও তাই দিয়েছিলাম, কিন্তু এ অতটা ফলন দেয়নি, কিছুটা দিয়েছে।
আচ্ছা,
তবে এ এখন যা মুকুল বের করবে, গাছ ভাঙা মুকুল বেরোবে।
মানে এ আবার এখন বেরোবে আবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম গাছ ভাঙা, সেটা আমি 1 মাস পরে আমি দর্শকদের আবার দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, সে এখন মানে ফুল ও দেবে।
হ্যাঁ, ফুল এখন ফুটে বেরোবে এর বডি দিয়ে।
আচ্ছা, তোমার চারার কি খবর আছে বলো তো?
এখন চারা প্রায় শেষের পথে, অল্প কিছু চারা রয়েছে।
চারা তুমি একটু চারা আমাদেরকে দেখাও দেখি।
এই যে এই ধরনের চারা কিছু,
আচ্ছা, এই ধরনের কিছু চারা আছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ কিছু চারা।
তো এই চারাগুলো হামেশাই তোমার এখানে পাওয়া যাচ্ছে, তো যোগাযোগ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, হামেশাই বলতে কি মানে লাস্টের দিকে তো প্রায় শেষের পথে, আবার সামনের বার এবার দর্শকরা যা চেয়েছিল আমি কিছুই দিতে পারিনি।
স্টক শেষ। আচ্ছা
অনেকই বর্ষার মধ্যে ডাইব্যাক হয়ে মারা গেছিল। প্রচুর চারা আমি করেছিলাম কিন্তু আমি অতটা বাঁচাতে পারিনি, নতুন হাতে করেছিলাম।
আচ্ছা
এবার আশা করি দর্শকদের আমি চারা সবাইকে দিতে পারবো, এইটুকু আমি আশা করছি।
আচ্ছা, অনলাইন তো হচ্ছে অবশ্য নাকি?
হ্যাঁ, অনলাইন কুরিয়ার আমি করে দিচ্ছি আর কি।
কোনো অসুবিধা নেই, অনলাইন কুরিয়ার আমরা পেয়ে যাব, দর্শকরা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন পীযূষ এখন খুব কাজে ভাই, খুব ব্যস্ত, তা ওকে আর বেশি ডিস্টার্ব করবো না। তো যাই হোক, আপনারা তো দেখছেন কিভাবে চলছে কাজ, ঠিক আছে? তো ভালো থাকবেন।
গ্রিন অ্যাপেলের ফুলটা দেখাবেন কি? এটা গ্রিন অ্যাপেলের যেটা ফুল আছে।
তো দর্শক, আমি কিন্তু দেখালাম মানে পীযূষের বাগদা পীযূষ কিন্তু এখন একটা ট্রেন্ডিং চলছে। তো যাই হোক, আমরা যতটা পেরেছি, আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। এই দেখুন সব লাল হচ্ছে আস্তে আস্তে, আমাদের খাবার রেডি হচ্ছে আর কি, মানে আমরাও তো খাবো, আপনাদেরও আমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা আসবেন। আর সেই সঙ্গে জানি না প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে, চারার কথা তুলে ধরলাম, কেমন কি বৃত্তান্ত, কিভাবে কি করতে হচ্ছে সবই তুলে ধরেছি, বাণিজ্যিকভাবে করা যায় কিনা সেটাও তুলে ধরেছি। তো অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন। আমার কমেন্ট বক্স খোলা রইল, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই লিখে জানাবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবার দেখা হবে কোনো একটি প্রতিবেদনে। ধন্যবাদ।